এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হতে পারে বিপরীত ঘূর্ণাবর্ত, যার প্রভাবে জলীয় বাষ্প ঢুকতে পারে আমাদের বাংলার উপকূলবর্তী অংশে। ফলে হয় বৃষ্টিপাত, না হলে ঘন কুয়াশা তৈরি হবে, যেগুলো চাষি ভাইদের চিন্তা বাড়াতে পারে, বিশেষ করে আলু এবং পেঁয়াজ চাষিদের। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারতের ঠান্ডা বাড়া শুরু হয়ে গেছে, যেটা মধ্য ভারত হয়ে এগোচ্ছে এবং যেটার প্রভাবই আস্তে আস্তে রবিবার থেকে সোম, মঙ্গল এবং বুধ এই চারটে দিনে ঠান্ডার প্রকোপ বাড়বে, যেটা সোমবার মঙ্গলবারে সবথেকে বেশি হবে, আর বুধবার থেকে পরিস্থিতি বদল হবে। এবারে এই যে জলীয় বাষ্প ঢুকবে, তার ফলে বৃষ্টিপাত যদি হয় তাহলে সেগুলো কোন কোন এলাকাতে হতে পারে সেইটা আমরা এই ভিডিওতে দেখব। কুয়াশা কতটা ছড়াতে পারে সেটা দেখব। বর্তমানে কুয়াশা যেটা চলছিল অতি ঘন টাইপের একটা বেশ অনেকটা জায়গা দেখা যাচ্ছিল না, সামনে অনেকটা কাছাকাছি এলাকা দেখা যাচ্ছিল না, সেইগুলো কিন্তু এবার একটু কমে যাবে 2-3 দিন, তারপরে কিন্তু আবার একটা পরিবর্তন থাকবে, সেটা আমরা বলবো। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর কী বলছে আমরা একবার দেখে নিই ফটাফট করে, আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। প্রথমে আমরা দেখে নেব রাতের খবর যেটা আবহাওয়া দপ্তর দিয়েছে ভারতীয় মৌসম ভবন। দেখুন, ইতিমধ্যে একটা ঘূর্ণাবর্ত ছিল উত্তর পূর্ব আসাম এবং ওই দিকটাতে, এবং যার প্রভাবে কিছুটা বৃষ্টিপাতের কথা বলেছিল 25 তারিখ পর্যন্ত অরুণাচল প্রদেশ এবং সংলগ্ন উত্তর পূর্ব আসামে। আর নতুন একটি ঝঞ্ঝা আসছে 29 তারিখে, যার জন্য উত্তর পশ্চিম ভারতে 29 এবং 30শে জানুয়ারি হিমালয়ের পশ্চিম ভাগে কিছুটা বৃষ্টিপাত তুষারপাত হবে। ইতিমধ্যে তাপমাত্রা কিন্তু আমাদের বাংলার দিকে যেটা হয়েছে স্বাভাবিকের থেকে কিছুটা উপরে উঠে গেছিলো, যেটা দেখা যাচ্ছে যেখানে যেটা বলেছে যে আবহাওয়া দপ্তর যে above normal 2 or more degrees উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত এবং পশ্চিম ভারতে সব দিকে কিন্তু বেড়ে গেছিলো তাপমাত্রা। এবার সেটা কিন্তু যেটা রয়েছে যে দেখুন 2 থেকে 3 ডিগ্রি কিন্তু গ্র্যাজুয়াল ধীরে ধীরে ফল হচ্ছে উত্তর পশ্চিম ভারতে, তারপর আবার তাপমাত্রা বৃদ্ধি হবে, কারণ ওই সময়কালে আবার ঝঞ্ঝাটা এগিয়ে আসবে। আর খুব বড় পরিবর্তন বলছে না, তবে আমাদের বাংলার দিকে ঠান্ডাটা বাড়বে সেটা আলিপুর বলেছে, আমরা দেখাবো। 27 এবং 26 তারিখ হরিয়ানা পাঞ্জাবের দিকে 27 তারিখ পর্যন্ত শৈত্যপ্রবাহ থাকবে, সঙ্গে হিমাচল প্রদেশ এবং রাজস্থানের কিছু কিছু অংশে। এবারে ঘন কুয়াশা কোথায় থাকবে? উত্তরবঙ্গ সিকিমের দিকে কিছু কিছু অংশে 4-5টি জেলার দিকে একটু সংলগ্ন এলাকাগুলোতে একটু কুয়াশা থাকবে, ঘন কুয়াশা, তার সঙ্গে হালকা মাঝারি কুয়াশা এবং সঙ্গে বিহার এদিকেও থাকবে। আর বিহার এবং উড়িষ্যার দিকে 28 তারিখ পর্যন্ত থাকবে। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে 27 তারিখ পর্যন্ত থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু এই মুহূর্তে কোনো ঘন কুয়াশা হবে না, কিন্তু হালকা টাইপের কুয়াশা দু এক জায়গাতে একদম সকালে হওয়ার পরে আবার ওটা গায়েব হয়ে যাবে, এরকম সম্ভাবনাই থাকছে। কোল্ড ডে বিহারের দিকে থাকবে 26 তারিখ পর্যন্ত। এদিকে এখানে আর বড় কিছু নেই, আমরা এখানে দেখা যাচ্ছে আর কিছু নেই। একটা ছবি দেখিয়ে দিই, এই যে উত্তরবঙ্গ বিহারের দিকে এবং উত্তর পূর্ব ভারতে এগুলো সতর্কতামূলক ব্যাপার রয়েছে, আর এগুলোতে একটু সতর্কতা রয়েছে। 26 তারিখের দিকে যেটা হবে দেখবেন যে বিহারের দিকে এবং উড়িষ্যার দিকে কিছুটা সতর্কতা থাকছে, ঘন কুয়াশা এবং তার সঙ্গে বিহারের দিকে ঠান্ডা বেশি থাকবে। তাই উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে এই সময়কালে আমরা বেশি ঠান্ডা পাবো। এর পাশাপাশি এই দিকগুলোতেও কিছুটা ঠান্ডা বেড়ে যাবে, শৈত্যপ্রবাহের মতো থাকবে। আর এইগুলোতে সতর্কতা থাকছে, দেখুন এইখানে সতর্কতা নেই। এরপরে কিন্তু এখানে পরিবর্তন ধীরে ধীরে একটা আসবে, সেটা এবারে আমরা দেখাবো। কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে সেটা একবার দেখে নিই। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সন্ধ্যেবেলায় আপডেট প্রকাশ করেছে 25শে জানুয়ারি। এখানে কি বলা হচ্ছে না, মূলত শুকনো থাকবে, আগের থেকে কুয়াশাগুলো যেহেতু কম থাকবে তাই এখানে হালকা মাঝারি কুয়াশাও কিছু বলেনি আর সতর্কতাও আসছে না। তবে পশ্চিম মেদিনীপুর, এর পাশাপাশি যেটা রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং হয়তো কিছুটা সংলগ্ন নদিয়া টদিয়া হবে, এই দিকগুলোতে কিছু কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা তারপর একটু দেখা যেতে পারে একদম সকালের দিকে। মূলত শুকনো আবহাওয়া থাকবে, পরিবর্তন একটা হবে সেটা আমরা বলবো, আবহাওয়া দপ্তর কিছু পরিবর্তন করবে। তবে আপাতত 3 থেকে 4 ডিগ্রি আগামী 3 দিনের মধ্যে পতন হবে বলছে। তারপর আবার তাপমাত্রা বাড়বে সেটাও বলে দিয়েছে, যেটা আমরা আগেই বলছিলাম সেটা কিন্তু থাকবে। তো এরকমই কিন্তু এখানে বলা রয়েছে। আর সতর্কতা দেখুন দক্ষিণবঙ্গের জন্য কিন্তু কিছু কোথাও নেই, মৎস্যজীবীদেরও কোনো সতর্কতা নেই। এবারে দেখুন উত্তরবঙ্গের জন্য কি বলা হচ্ছে। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টিপাত হতে পারে, যেটা দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে 28 থেকে 29 তারিখ সকালের মধ্যে এটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক জায়গাতে। এর পাশাপাশি তার আগে কিছুটা কুয়াশা কিন্তু উত্তরবঙ্গে কোথাও কোথাও থাকবে, হালকা মাঝারি কুয়াশা কিন্তু পিছু ছাড়বে না 3-4 দিন এখনও। তবে ঝঞ্ঝা এগোলে আবার কিছুটা কুয়াশা এদিক ওদিক হবে। এখানে কিন্তু দেখুন মালদা থেকে শুরু করে উত্তর দক্ষিণ দিনাজপুর সব জায়গাতেই কিছু কিছু কোথাও না কোথাও কুয়াশা থাকবে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও তাপমাত্রায় পতন হবে 3 থেকে 4 ডিগ্রি, তারপর আবার 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে এমন কথা বলা রয়েছে এখানে। এখানে কিন্তু সতর্কতা থাকবে কোথায় না দার্জিলিং, জলপাইগুড়ি, তার সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদা, এই আপাতত 3টে 4টে 5টা জেলায় বলেছে যেখানে কিছুটা ঘন কুয়াশা হতে পারে। তার মানে উত্তরবঙ্গ, বিহার এই এলাকা এবং সংলগ্ন যে আমাদের আসাম, মেঘালয়ের পশ্চিম দিক এবং কিছুটা পূর্ব দিক এবং সংলগ্ন বাংলাদেশের কিছু কিছু অংশে ঘন কুয়াশা দেখা যেতে পারে। এবার আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে, যেখানে আমরা ছিলাম সকাল থেকে এরকম হালকা হালকা করে ঘন কুয়াশা কোথাও কোথাও এবং মাঝারি কুয়াশা এবং বিক্ষিপ্তভাবে একটু ঝাপসা আকাশ থাকবে, কিন্তু রোদের দেখা মিলতে শুরু করবে এরকম। তারপরে এগুলো পরিষ্কার আকাশ হয়ে যাচ্ছে। এবারে যেটা আপনাদের দেখাবো দেখুন এখানে এই যে সকালের দিকে কুয়াশাগুলো কোথাও কোথাও হবে। এই যে রবিবার থেকে তাপমাত্রা পতন হবে, যেটা দেখুন মোটামুটি 10 ডিগ্রি থেকে শুরু করে আমাদের যে উপকূলবর্তী এলাকা রয়েছে কলকাতার আশেপাশে 14 থেকে 17 বলছে, এটা আরেকটু কমবে সোমবারে গিয়ে, সোমবার মঙ্গলবারে গিয়ে এইগুলো একটু কমে যাবে। এইগুলো এই 10 ডিগ্রি যেগুলো রয়েছে এগুলো কমে যাবে, আর এইগুলো তারপরের দিকে এগুলো বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব দিকে যাবে। সুতরাং ঠান্ডা কমতে কমতে আসছে। দেখুন এই এলাকাটা, এটা আমাদের দেখে দিচ্ছে দুপুরবেলার দিকে তাপমাত্রা 24-25-এর মধ্যে থাকবে।
আবার সোমবার রাতে যখন সকালে যখন যাচ্ছি দেখুন এই 10 ডিগ্রি রয়েছে এখানে, এই যে 8 9 9 10 করে রয়েছে। এইটা যখন মঙ্গলবারে দেখুন এই মঙ্গলবারের মধ্যে এটা আরেকটু কমে যাবে, দেখুন 10 11 হয়ে যাচ্ছে, এই 10-এর মতো হয়ে যাচ্ছে, 10 বা 9 চলে যাচ্ছে সকালের দিকে। এই দেখুন ধানবাদের দিকে 9, অর্থাৎ পশ্চিমের দিকে ভালো ঠান্ডা পড়বে। আর এইখানে যেটা পরিবর্তন হবে দেখুন একটু দেখাচ্ছি, জলটাকে লক্ষ্য রাখুন, এই জলের বায়ুগুলো এই যে এইখানটা, এই যে বঙ্গোপসাগর দেখুন জলীয় বাষ্পগুলো কিন্তু কিছু নেই, সব উত্তর থেকে শুকনো হাওয়া আসছে। এইখানে যেটা হবে একটু করে দেখুন এবারে বায়ুগুলো ঘুরে ঘুরে যাবে, এই দেখুন বিপরীত ঘূর্ণাবর্ত হবে, এই যে বায়ুগুলো দেখুন ঘুরছে, এই দেখুন। আর কি হচ্ছে না সঙ্গে সঙ্গে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলোতে যে বায়ুপ্রবাহগুলো ভেতরে ঢুকছে, ফলে জলীয় বাষ্পের যোগান যেহেতু বাড়বে, ফলে তাপমাত্রাও একটু করে উঠবে এবং যেটা হবে কুয়াশা হবে, কুয়াশা কিন্তু বাড়বে। মঙ্গলবারের পর এই কুয়াশা আরও ছড়াবে বুধবারের দিকে, এই বুধবারে কিন্তু কুয়াশা আরও বেশি এলাকাতে যাবে। এই দেখুন ঘন কুয়াশা হবে, তার সঙ্গে ঝিরঝিরে বৃষ্টিপাতও হতে পারে, সম্ভাবনা থাকছে। এগুলো যদি হয় বৃষ্টিপাত তাহলে কোথায় হতে পারে, এই দেখুন কুয়াশার সঙ্গে মেঘের ব্যাপার থাকতে পারে। বেলডাঙ্গা, কাটোয়া, কালনা, কৃষ্ণনগর, এই এগুলো রয়েছে, মুড়াগাছা, চাপড়া, পাটুলি, দেবগ্রাম, এই যে এলাকাগুলো রয়েছে এখানে যে চাষবাসগুলো হয়, এইখানে যে চাষি ভাইরা রয়েছেন একটু সতর্ক থাকতে হবে। সঙ্গে বাংলাদেশের পূর্ব এই পশ্চিম দিকের কিছু অংশ, এই জায়গাগুলোতে দেখুন একটু কোথাও কোথাও কিন্তু ঘন কুয়াশা, তার সঙ্গে এরকম বৃষ্টিপাতের মতো মেঘও তৈরি হতে পারে। এইগুলো নিয়ে এখন আপাতত কিছু বলেনি। তো এরকমভাবে কিন্তু দেখুন জলীয় বাষ্প যেহেতু দেখুন এই যে জলীয় বাষ্পগুলো এখানে ঢুকতে চাইছে এদিক থেকে, তাই জানুয়ারি মাসের শেষের দিকে এই অবস্থা হতে পারে। এই সময়কালে তাপমাত্রাও বৃদ্ধি পাবে, তাই ঠান্ডাটা আমরা যেটা পাবো, যেটা রবিবার থেকে একটু করে ঠান্ডা বাড়তে শুরু করবে, সোমবার মঙ্গলবারে গিয়ে একটু বেশি হবে, সেটাই কিন্তু বুধবারে মোটামুটি এই যে কুয়াশা হয়ে যাচ্ছে, ফলে জলীয় বাষ্পের যোগান বেড়ে যাবে, ফলে এখানে কিন্তু তাপমাত্রাটা একটু উঠতে শুরু করবে। তাই বুধবারে যেটা হবে দুপুরবেলার দিকে ঠান্ডা সেরকম লাগবে না, 24 থেকে বা 27 থেকে 29 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হতে পারে। দেখতেই পাচ্ছেন সব জায়গাতে এরকম। উত্তরবঙ্গেও মোটামুটি এই সময়তে ঝঞ্ঝার জন্য কিছু কিছু অংশে একটু আংশিক মেঘলা ভাব এবং কুয়াশা ভাব সকালের দিকে থাকতে পারে, এরকমভাবে থাকবে। বৃহস্পতিবারের দিকে হবে তাপমাত্রা একটু করে উঠতে শুরু করবে এই সময়কালে, কারণ এখানে কুয়াশাও হবে এবং জলীয় বাষ্প বাড়বে, ফলে তাপমাত্রাতে একটুখানি বৃদ্ধি দেখা যাবে। এইটা 31 তারিখের দিকে দেখুন 17 ডিগ্রি 21 ডিগ্রি মতো সকালবেলার দিকে থাকবে, দুপুরবেলার দিকে 29 থেকে 30ও হয়ে যেতে পারে, কোথাও কোথাও 31ও হয়ে যাবে। উত্তর পূর্ব ভারতে এই সময়কালে মাসের শেষের দিকে বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝাটা যেহেতু এগিয়ে আসছে, এতটা এগোবে, দুটো ঝঞ্ঝা আসছে, এবং 1 তারিখের দিকে আমরা দেখব যে দেখুন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, উড়িষ্যা যে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানে ঘন কুয়াশা তৈরি হতো। সুতরাং চাষি ভাইদের এটা মাথায় রাখতে হবে, ঘন কুয়াশা কিন্তু প্রকোপ দেখাবে। এবার দেখুন বড় ঝঞ্ঝাও এগিয়ে আসবে, এরকমভাবে এগিয়ে আসবে, কিন্তু বৃষ্টিপাত আমাদের বাংলার দিকে হবে না, কারণ তার আগেই ওটা এখানে সমাপ্ত হয়ে যাবে এমন দেখা যাচ্ছে, এই এলাকাতে সমাপ্ত। এবার বৃষ্টিপাতের মোটে যদি ফেলে দিই তাহলে বুঝতে পারবেন যে দেখুন বৃষ্টিপাত আসবে, কিন্তু বৃষ্টিপাত আমাদের এখানে হচ্ছে না। 3 তারিখে সরস্বতী পূজার দিনে দুপুরবেলার দিকে তাপমাত্রা 27 থেকে 28 থেকে 29-এর মধ্যে থাকবে দিনের বেলার তাপমাত্রা। গোটা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ মোটামুটি দুপুরবেলার তাপমাত্রা 21, 22, 23-এর মধ্যে থাকবে। সুতরাং 24-ও থাকতে পারে। সব জায়গার আবহাওয়া পরিস্থিতি মোটামুটি সরস্বতী পূজার দিনে ঠিকঠাক থাকবে, ঠান্ডা খুব একটা থাকবে না, এটাই কিন্তু বোঝা যাচ্ছে। ঝঞ্ঝা আসবে, দেখুন আরও ঝঞ্ঝা আসবে, লাগাতার কিন্তু আবার ঝঞ্ঝা আসবে। এই যে ঝঞ্ঝাগুলো কিন্তু উত্তর পশ্চিম ভারতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি শুরু করতে পারে। এখনও পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে যে আমাদের এখানে কুয়াশা হবে, এখনও বৃষ্টিপাতের খবর নেই, তবে আসামের পূর্ব দিক এবং অরুণাচল প্রদেশের কিছু অংশে বৃষ্টিপাত হবে। এবারে দেখে নেবো 7 তারিখের দিকে তাপমাত্রা বা 8 তারিখের দিকে তাপমাত্রায় পতন হওয়ার চান্স আছে কি না। এই যে এতগুলো ঝঞ্ঝার মধ্যে কিন্তু আমরা তাপমাত্রায় পতন খুব একটা হবে না, কিন্তু এবারে ঝঞ্ঝা চলে যাওয়ার পরে ফেব্রুয়ারি মাসে আমরা দেখতে পাচ্ছি 13 ডিগ্রি থেকে 17 ডিগ্রি, অর্থাৎ কনকনে শীত হবে না, কিন্তু ঠান্ডার ব্যাপারটা থাকবে, 15 তারিখ 16 তারিখ পর্যন্ত থাকবে। এই আছে ব্যাপার আর কি। এবারে বৃহস্পতিবারে এবারে যেটা মেঘ দেখালাম যে এখন তো ঠান্ডা এখান থেকে বাড়তে শুরু করবে, যে রবিবার থেকে কুয়াশাও হবে এবং এখানে কিছুটা যে ঠান্ডাটাও বাড়বে। মঙ্গলবার থেকে এই বায়ু প্রবাহগুলো বঙ্গোপসাগরে ঘুরতে শুরু করবে এবং দেখুন এই যে উপকূলবর্তী এলাকাগুলোতে মেঘলা আকাশ হতে পারে, সঙ্গে কুয়াশা এগুলো থাকবে। এবং বুধবার যেটা হবে জলীয় বাষ্পগুলো একটু ভেতর দিকে ঢুকে পড়বে, ফলে এই যে যেটা বলছিলাম যে এখানে কুয়াশাটা অনেকটা বেশি থাকবে, তার সঙ্গে যেটা হবে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা রয়েছে এই যে জায়গাগুলোতে, যেখানে বলছিলাম যে কাটোয়া, কালনা, বোলপুর, বেলডাঙ্গা, মেহেরপুর, ডোমঘড়া, কোটচাঁদপুর, কৃষ্ণনগর, কিছু কিছু মেঘলা আকাশ কলকাতার আশেপাশেও থাকবে। এই যে এইরকম করে একটা দেখুন ভালো করে এই যে জায়গাটা, এদিক থেকে জলীয় বাষ্প যাওয়ার ফলে উত্তর 24 পরগনা সংলগ্ন কিছুটা মেদিনীপুর, হাওড়া এগুলোতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এটা শুধুমাত্র এই কিছুটা মাথায় রাখতে হবে চাষি ভাইদের, যারা ওই কুয়াশা এবং বৃষ্টিপাত হলে যদি সমস্যা হয়, এগুলো বৃষ্টিপাত মানে বড় বৃষ্টি নয় যে জমি ভিজে একাকার কাণ্ড হবে সেরকম নয়, হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত কুয়াশার সঙ্গে হতেও পারে, এরকম একটা হতে পারে। জলীয়বাষ্প ফলে এইরকম হয়ে যেতে পারে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। এটাই আমরা জানিয়ে দিলাম। ধন্যবাদ।